আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দোলনা রয়েছে আমার সামনে। এটা ফুল এবং মশারি দিয়ে ডেকোরেশন করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু ফুল মশারির ডেকোরেশন ছাড়াও নিতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে থার্টি ইঞ্চি সাইজের। আর এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে এবং সাইডের ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন রয়েছে। এটার খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আর ফুল আর মশারি দিয়ে কিন্তু এটা দেখতে একেবারেই অসাধারণ একটা দোলনা দেখতে পাচ্ছেন। আমি একটু ফুল স্ক্রিনে দেখাচ্ছি, খুবই সুন্দর করে কিন্তু এটা ডেকোরেশন করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেম এই ডেকোরেশনেই নিতে পারেন। ভিউয়ার্স এই সেম দোলনাটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, প্রায় আট থেকে দশটি কালার রয়েছে। আপনারা চাইলে যে কোনো কালার কিন্তু নিয়ে নিতে পারেন। আর অর্ডার করতে কিন্তু আমাদের অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে দেওয়ার সুযোগ রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন না এটার ভিতরে যে কালারগুলো রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, এর বাহিরেও কিন্তু কালার রয়েছে। আপনারা চাইলে কিন্তু কালার চয়েস করে নিতে পারেন। ভিউয়ার্স আমাদের কাছে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে বাংলাদেশের যে কোনো স্থানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু হোম ডেলিভারি করা হয়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এটার ভিতরে কিন্তু এই যে কালারগুলো রয়েছে, royal blue colour, navy blue, black, তারপরে হোয়াইট কালার রয়েছে, পিঙ্ক কালার, ইয়েলো কালার, সব কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে।